আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইসলামিক জিজ্ঞাসা ও জবাব। আজকের প্রশ্ন, রোজা রেখে কেউ যদি বদনাম করে তাহলে তার কি ধরনের গুনাহ হবে? উত্তর, বদনাম বলতে গীবত, অনুপস্থিত ব্যক্তির বিষয়ে এমন কথা বলা, এমন অশালীন কটূক্তি মন্তব্য করা যেটা সে জানলে কষ্ট পাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, গীবত হলো কারো বিষয়ে তার অনুপস্থিতিতে এমন কিছু বলা যেটা তার কানে গেলে সে কষ্ট পাবে, যদিও সেটা সত্য হয়। এই গীবতকে আল্লাহ তাআলা কুরআন কারিমে মৃত ভাইয়ের গোশত খাওয়া বলেছেন। তিনি বলেছেন, তোমরা কি চাও মৃত ভাইয়ের গোশত খাবে? এটা জঘন্য কাজ। সূরা হুজুরাত আয়াত বারো। ঠিক তেমনি গীবত করা, অনুপস্থিত ব্যক্তির বদনাম করা, এটা মৃত ভাইয়ের গোশত খাওয়া। এখন আপনি কল্পনা করেন, হালাল টাকা দিয়ে হালাল গরু জবাই করে ঘরে রান্না করে রেখেছেন। রোজার চেতনায় আপনি ক্ষুধার্ত হওয়া সত্ত্বেও খাচ্ছেন না, কিন্তু আপনি মরা ভাইয়ের গোশত খাচ্ছেন। এটা কত জঘন্য কাজ। এজন্য গীবত করলে রোজার যে স্পিরিচুয়ালিটি, সওয়াব সব নষ্ট হয়ে যায়। তবে যেহেতু তিনি পানাহার থেকে এবং কামাচার থেকে বিরত থেকেছেন, তাই ফরজটা আদায় হয়ে যাবে, কিন্তু সওয়াব এবং সকল রকমের বরকত থেকে তিনি বঞ্চিত হবেন। দেখার জন্য ধন্যবাদ।